আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। ও আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি মরে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না। ও ভাই, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা, ঠিক না? কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই, বুঝবো তখন নবী বিনে আপন কেহ না। আমরা বুঝবো তখন নবী বিনে আপন কেহ না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না, ঠিক কি না?